আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা এলাম গ্রামীণ পরিবেশে কিভাবে ছাগলকে ব্রিডিং করানো হয় আপনাদের দেখানোর উদ্দেশ্যে নিয়ে আসলাম। তো অনেকখানি পথ হাঁটার পরে নিয়ে আসলাম ছাগলের কাছে। আমার ছোট ছাগল, বিশাল বড় একটা পাটা ওই জায়গায় আছে। তো খবর পেয়ে চলে আসলাম। হাঁটতে হাঁটতে দেখা মিলল অবশেষে অনেক বড় একটা পাটা। তো আমি নিয়ে আসলাম। আসলে আপনারা যারা এই ঘরোয়া পদ্ধতিতে ব্রিডিং করাতে চান, তারা অবশ্যই ঘরোয়াভাবে ব্রিডিং করাবেন। যদি এলাকায় আপনাদের ব্রিডিং করানোর মতো যদি ছাগল থাকে, পাটা যদি থাকে, তাহলে আপনারা নিয়ে আসবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, ছোট ছাগলের জন্য ছোট পাটার ব্যবস্থা করবেন। যদি আপনার বড় ছাগল হয়, তো তাহলে ভিডিওতে আপনারা যারা দেখতেছেন, বড় পাটা যদি হয় তাহলে সুবিধা হবে, নতুবা অনেক সময় এই ব্রিডিংয়ের কারণে আপনার বাচ্চাটা নষ্ট হয়ে যেতে পারে। তো এদিক দিয়ে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। তো আজকে আমি নিয়ে আসলাম আমার ছোট ছাগল। তো এখানে আর কোনো পাটা ছিল না ব্রিডিং করানোর মতো। তো যাই হোক, একটা বড় পাটা পেয়েছি, তো এটা দিয়ে আমি আমার ছাগলকে ব্রিডিং করাইলাম। তো দীর্ঘ দীর্ঘ সময় অপেক্ষার পরে, যাই হোক, আসলে আমাদের গ্রামীণ পদ্ধতিতে এগুলা মানুষ নিয়ে হাসি তামাশা করে। আসলে যাই হোক, ছাগলের জন্য আমি আসছি। তো ছাগলের মালিক খুবই ভালো ছিল। অন্যথায় অন্যখানে যারা ব্রিডিং করায় তারা ছাগল প্রতি হচ্ছে 100 থেকে 200 টাকা দেওয়া লাগে। তো আমার ক্ষেত্রে আসলে এটা হয় নাই, আমি ফ্রিতে ব্রিডিং করানোর জন্য আনছি। তো আমার ভাড়া বাবদ প্রায় 50 টাকার মতো খরচ হয়েছে। আমার বাড়ি থেকে অনেক দূরে আমি নিয়ে আসছিলাম ব্রিডিং করানোর জন্য। তো আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, ছাগল যখন পালন করবেন আপনারা, ছাগলের বয়স যখন 1 থেকে 1.5 বছর হবে, মানে এটা এক বিয়ান নাকি দুই বিয়ান, সেটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে।
ছাগল যদি বাচ্চা একবার দিয়ে দেয় তাহলে হয়তো ব্রিডিং করাইতে আপনাদের সহজ হবে, এটা খেয়াল রাখবেন। আর যদি ফার্স্ট টাইম হয় তাহলে কিন্তু ছাগলের প্রচুর কষ্ট হয়। তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন আসলে আমার ছাগলটা ব্রিডিং নিতে চাচ্ছে না, সে অনেক জোরাজুরি করতেছে। তো এভাবে আপনারা খেয়াল রাখবেন, ছোটো ছাগলের জন্য ছোটো পাটার ব্যবস্থা করবেন আপনারা। তো যাই হোক, আমি নিয়ে আসছি অনেক আমার ছোটো ছাগল, অনেক বড় পাটা। তো অনেক সময় ফষ্টি নষ্টি করার পরে ব্রিডিং হচ্ছে না, হচ্ছে না, এইভাবে অনেক সময় অপেক্ষা করছি। করার পরে আশেপাশে অনেক লোকজনও এদিকে আসা যাওয়া করতেছে। আসলে নিজের কাছে অনেক খারাপ লাগতেছে যে আমার ছাগলটা অনেক সময় নিচ্ছে। তো আপনারা ডাক্তারের কাছে না গিয়ে এভাবে ঘরোয়া পদ্ধতিতে যদি আপনারা এই ব্রিডিংটা করান তাহলে আপনারা 100% সফলতা পাবেন। আর এ ধরনের পাটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, মাঝে মধ্যে এগুলা পাটা আপনারা দেখতে পাবেন। এগুলার কাছে আপনারা নেবেন না, যথাসম্ভব আপনারা ছোটো সাইজের পাটাগুলো ব্যবহার করবেন। ছোটো সাইজের পাটা ব্যবহার করলে আপনারা সুফল বেশি পাবেন, আপনাদের বাচ্চাগুলো সুন্দর হবে। তাছাড়া অনেকখানি পথ হেঁটে নিয়ে আসলাম। যাই হোক, আমি একাই নিয়ে আসছি। অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে অপেক্ষা করলাম যে আসলে কখন ছাগলের ব্রিডিং শেষ হবে এটার জন্য। তো আশেপাশে আর কোনো পাটা আমি পাই নাই, যার কারণে এই বড় পাটার কাছে নিয়ে আসছিলাম। পাটাটা আসলে অনেক দুষ্টু, সে খুব চতুর, আসলে আমার ছাগলটাকে মেরে ফেলতেছে। আমার ছাগলটা ভয় পাচ্ছে ওরে দেখে, আসলে অনেক বড় সাইজের পাটা তো, এর জন্য আমার ছাগল অনেকটা ভয় পাচ্ছে। আমি নিজেও ভয় পাইছিলাম, আসলে আমার ছাগলটা অনেক ভয় পাচ্ছে। তো যাই হোক, আজকের দিনে তাপমাত্রা অনেক বেশি ছিল, প্রচণ্ড গরমের মধ্যে আমি নিয়ে আসছি আমার ছাগলটাকে ব্রিডিং করানোর জন্য। তো এভাবে যদি আপনারা ঘরোয়াভাবে যদি ছাগলের ব্রিডিং করান তাহলে অনেক সুফল পাবেন। বিশেষ করে আপনারা ছোটো ছাগল, ছোটো পাটাগুলা ব্যবস্থা করবেন, তাহলে ব্রিডিং অনেক ভালো হয়, 100% টেকসই হয়। আর আপনারা যত দ্রুত সম্ভব, মানে খুব সকাল নিয়ে আসবেন। যারা ব্রিডিং করাতে চান, তা যদি করাতে চান তাহলে খুব সকাল নিয়ে আসতে হবে, কারণ এখানে অনেক ছাগল আসে, অনেক ছাগলের অলরেডি ব্রিডিং হয়ে যায়। এর জন্য পরবর্তীতে যারা ব্রিডিং করাতে নিয়ে আসে ওদের আর ব্রিডিং হয় না। তাহলে আপনারা খুব সকাল আসবেন। যেই আমিও খুব সকাল আসছি। আশেপাশে অনেক ছাগলও এখানে দেখা যাচ্ছে, কিন্তু সব ছাগলকে রেখে সে আমার ছাগলের কাছে আসছে ব্রিডিং করানোর জন্য।
দীর্ঘক্ষণ আমি দাঁড়িয়ে রইলাম ব্রিডিং করানোর জন্য। তো আপনারা এভাবে ঘরোয়া পরিবেশে আপনারা ব্রিডিং করাবেন, এভাবে ব্রিডিং করলে আপনারা সুফল পাবেন। আশা করি আমার ভিডিও যারা দেখছেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের ছাগলের রং কিন্তু সাদা। আর ওইখানে আরেকটা পাটা আছে ছোটো সাইজের, সেটা দিয়ে আসলে হয় না। তো ওইখানে অনেক বড় বড় সাইজের ছাগল আছে। তো যাই হোক, আমি অনেকক্ষণ দীর্ঘ অপেক্ষার পরে আমার এটা ব্রিডিং আমি শেষ করলাম। অনেকক্ষণ অবধি আরেকটা নতুন পাটা আসছে, এই পাটা দিয়েও আমি ব্রিডিং করাইছি, মানে দুইটা ছাগল দিয়ে আমি ব্রিডিং আজকে সম্পন্ন হলো। সেই ছাগলটা কিন্তু চটু, মানে ব্রিডিং করতেই চায় না। তো অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম। আর আপনারা যারা ভিডিওগুলো দেখতেছেন, খুব সাধারণ পরিবেশে আপনারা ব্রিডিং করাবেন, কখনো ডাক্তারের কাছে নেবেন না বা বড় পাটার মধ্যে নেবেন না। ঘরোয়া পরিবেশে সুন্দরভাবে আপনারা ব্রিডিং করাবেন, আর 100% আপনার ছাগলের বাচ্চা হবে। আমার ভিডিওটা আপনারা লাইক এবং কমেন্ট করে শেয়ার করবেন।